হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আর আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু মোটামুটি ভালো আছি। আর আমার একটা নতুন ব্লগে সব বন্ধুদেরকে স্বাগত জানাই। আর এই যে ব্লগটা চা শুরু করার আগে বলছি, তো এই দেখো ভেলাটা করা হয়েছে, এটা সরস্বতী ঠাকুর বসবে আর কি, সরস্বতী পুজো হবে। তো এবারে কি বলতো, পুকুর বানানো এখানে পুকুরে হবে, তো সেই জন্য দেখালাম। আর এইদিকে দেখো বেরিয়ে পড়েছে, আর কুকুরগুলো দেখো বাচ্চাগুলো একদল হয়ে কেমন শুয়ে আছে। আর আমার ছেলে গিয়ে কী করেছে বলতো, হাত দিয়ে দিয়েছিলো। তো এই হয়েছিলো ব্যাপার। আর চলে গেছিলাম কোথায় বলতো, বেরিয়েছিলাম এই যে ছেলেকে স্কুলে নতুন আজকে ভর্তি করা হয়েছে। আর সরস্বতী পুজোর আগেই করলাম, তো দিদিমণিরা বললো যে সরস্বতী পুজোর আগেই করো। তো ওনাদের একটা প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামের জন্য আর কি আরও বললো যে করে ফেলো, তো সবাই বাচ্চাদেরকে এক জায়গায় হবে, তো সেই জন্যে করা হলো। আর এই যে দেখো এই বই ব্যাগ সব দিয়েছে, তো জানি না কতদূর কী পড়াশোনা এখন করবে, এখনও কথা বলতে ঠিক পারে না, সেইকে নিয়ে তো দিয়ে দিলাম। বাচ্চাদের সাথে এখন আপাতত খেলাধুলাটাই করুক। আর খেলাধুলার মধ্যেই দিদিমণি বললো যে যতটা শেখানোর আমরা ঠিক শেখাবো, তাড়াতাড়ি এতে কথা বলাটাও শিখবে, আর বাচ্চার সাথে মিশলে একটা বাচ্চা অন্যরকমভাবেও মানুষ হবে। তো এই হয়েছে ব্যাপার। তো সেই কারণে কী বলতো করে দিয়েছি। আর এসে এইদিকে দেখো বিছানাটাতে তোলা ছিল না, তো এসে দোকান থেকে আগে ছেলেকে নিয়ে গেছিলাম। আর ছেলেকে দেখো একবার জুস করে দিয়েছিলাম, লেবুর জুস, তো আবার বায়না করছে খাবে, তো একবার করে এসে দিয়েছিলাম, খেয়েছে। তো আবার দেখো আবার একটু দুটো লেবু দিয়ে আবার কেটে আবার জুস করে দিচ্ছি, মৌসুমি লেবু জুসটা। তো একটা আগে করে দিয়েছিলাম, আবার দুটো এখন করছি। তো যাই হোক, তিনটে ছোটো ছোটো লেবু ছিল, সেই জন্য ভাবলাম না তিনটেই করে দিই, তো সেই জন্য এখন আবার করছি। আর এখন তো স্কুলে ভর্তি করলাম, দেখি কতদূর কী হয়। প্রথম নতুন স্কুলে যাবে, আর বুধবার থেকে আর কি স্কুলে যাবার কথা আছে। তো সরস্বতী পুজোতে এমনি যাবার কথা আছে, পুজো হবে স্কুলেতে, তো সে কারণে নিয়ে যাবই। তো এই যে দেখো জুস করে দিয়ে দিলাম। শুভ সন্ধ্যা সব বন্ধুদের, সকল বন্ধুদেরকে শুভ সন্ধ্যা জানাই। আর একবারে চলে আসলাম বন্ধুরা সন্ধেবেলা, দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম প্রচণ্ডভাবে, কী বলবো, আর ভিডিও করতে পারিনি। তো সকাল থেকে প্রচুর প্রচুর খাটনি ছিল, কারণ স্কুলেই একটা মানে দেড়টা একটা অবধি ছিলাম, আর এসে খাবারতে খাবারতে ছেলেকে বেজে গেছিলো আড়াইটে তিনটে হয়ে গেছিলো, আর নিজেও খেয়ে উঠলাম সাড়ে চারটের সময়। আর ভিডিও করার সময় পাইনি, তারপর শুয়ে পড়ে। তারপর তো এই সন্ধেবেলা একদম পুরো ভিডিওটা চালু করলাম আর কি আবার। তো এই যে রাতের খাবার এখন বানাচ্ছি, তো এদিকে সিমইয়ের পায়েস বানিয়েছিলাম, আর সকালের মানে তরকারি ছিল আর কি, সেই জন্য তরকারিটা আর করতে হলো না। আর এখন বানাচ্ছি কি বলো তো বন্ধুরা, পরোটা করছি, রাত্রে পরোটায় খাওয়া হবে। বেশি বড় আজকে ব্লগটা করিনি বন্ধুরা, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে, দেখো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট কিন্তু করো। আর যে বন্ধুরা আমার নতুন চ্যানেলে আছে তারা অবশ্যই একটা সাবস্ক্রাইবার করে দিও। তো এই হলো। আর এদিকে আমার পরোটা দেখো করা হয়ে গেছে, অনেকগুলো পরোটা হয়েছিল, তো এই হয়েছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো তোমরা।
তো এই যে দেখতে পাচ্ছ পরোটা এই যে করে দিচ্ছি, আর করে এই যে দেখো ক্যাসারোলে রেখেছি। তো খাওয়া দাওয়া তো সেরে বন্ধুরা আমরা ঘুমিয়েও পড়েছিলাম আর শুয়ে পড়েছিলাম। আর প্রিয় না কী বলতো, কাকা একটু পিওর বেরিয়েছিল, তো আইসক্রিম আইসক্রিম করছিল। তো এই যে দেখো একটা বড় একটা কর্নেটো আইসক্রিম নিয়ে এসেছে। তো দেখতেই পেলে প্রিয় এখন বিছানা থেকে নামলো, আমরা শুয়ে পড়েছিলাম, তো দরজা ঠকঠক করে আর কি বললো আইসক্রিমটা নিয়ে নিতে। তো আমি বললাম আইসক্রিমটা এখন কেন বললে, সকালেও খাওয়ানো যেত। তো এই যে ছেলে নেমে পড়েছে, কিছু করার নেই, শুনতে পেয়ে গেছিলো যে এই যে আয়োজনে আইসক্রিমটা দিতে হলো। তো সবাইকে শুভরাত্রি বন্ধুরা, আগামীকাল আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসছি।